আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। ইনশাল্লাহ আমি আছি ভালো। তো যাই হোক, মানে যারা বাংলাদেশে আছেন আর কোন জায়গা থেকে বৃষ্টি হয়েছে তা আমি জানি না, তবে আমাদের বরিশাল পটুয়াখালী অনেক বৃষ্টি হইতাছে, তাই জন্য তারপরও মানে আমি একটা আজকে ভয়েস ভিডিওতে আসলাম। আপনারা যারা কমেন্ট করেন আপু ফিল্টার ছাড়া একটা ভিডিও করেন, তো আপনাদের জন্যই আমার এই ভিডিওটা ফিল্টার ছাড়াই। তো ফিল্টার দিলেও হয়তো এক চেহারা দেওয়া যায়, ফিল্টার ছাড়া আর এক। যেমন আমি হয়তো কালো, বেশি একটা সুন্দর না। তো যারা ফিল্টার দেখা টিকটক দেখা যারা পছন্দ করেন আপনাদের হলো ভুল ধারণা। কিন্তু ফিল্টারের চেহারা আসলে যে কালো মানুষ তারও পরীর মতো লাগে। তো এর আগে আমি ভিডিও মানে বানাইছি যে আমি টিকটকে হয়তো খায়রুল সুন্দরী, কিন্তু বাস্তবে কিন্তু কড়াই সুন্দরী। আসলেই আমি বাস্তবে কড়াই সুন্দরী, ওরকমের না। যাই হোক, ওই টিকটকের দেখেই আমার সবচেয়ে একটা কাছের মানুষ আমার কাছ থেকে চলে গেছে। যখন বাস্তবে তার সাথে হয়তো দেখা হয়েছে, কথা হয়েছে, তখন আর বাস্তবে সে আমার পছন্দ করে না। যে কোনো অজুহাত দিয়ে আমার জীবন থেকে সে চলে গেছে গা। তো সে চলে গেছে তাই কি হয়েছে, আমার কোনো দুঃখ নাই, কারণ উপর আল্লাহ হয়তো তার সাথে আমার সাথে কখনো জুড়ি লেখে নাই বিদায় তাই তার জন্য আমি দুর্বল হই নাই। তার কারণ চেহারাটা হয়তো আল্লাহই বানাইছে, উনি বানায় নাই। আর ওনার চলে যাওয়াটাই হয়তো স্বাভাবিক। ওনার হয়তো টাকার গৌরব আছে, ওনার চেহারা সুন্দর, ওনার বাড়ি গাড়ি সব আছে। আমি একটা সাধারণ গরিব ঘরের মেয়ে, হয়তো সেই জন্য উনি হয়তো মানায় না জন্য তাই চলে গেছে গা। তাতে আমার কোনো আফসোস নাই। তারপরও আমি দেখি মানে এর আগে আমি যে ভয়েস ভিডিও গুলা হয়তো বানাইছি কি ছাড়ছি, আমি সবচেয়ে আমার বাস্তব কথাগুলোই আপনাদের কাছে আমি বলছিলাম যে আমি যখন বাইরে ছিলাম তখন আমি বলছি যে হ্যাঁ, আমার দেশের বাড়ি ফরিদপুর, কিন্তু ওটা হলো আসলে আমার শ্বশুর বাড়ি ছিল, কিন্তু আসলে আমার বাপের বাড়ি হলো বরিশাল পটুয়াখালী। আমি পটুয়াখালীর মেয়ে আর আমি থাকি পটুয়াখালী। তবে হ্যাঁ, 25 তারিখে আমি চলে যাবো বাড়ি থেকে, গাজীপুর চলে যাবো, ও জায়গায় আমি থাকবো, আর হয়তো বাড়ি আর থাকবো না। এগুলার সবচেয়ে মূলত কারণ শুধু ওই লোকটাই, যে লোকটা আজকা আমার দেশে আনছে, দেশে আনার পরে আমার ছুঁড়ে ফালাই দিছে। কিন্তু এগুলা বলা আসলে ঠিক না, কিন্তু হয়তো আমার এই ভিডিওটা আমার হয়তো বোনেরাও দেখবো, ওরা হয়তো সতর্ক থাকতে পারবো। যে হয়তো বলতে পারেন এত বড় একটা সেলিব্রিটি কি এত বড় একটা মানে আমরা যারা সবাই চেনে তার ভিতরে এরকমের নোংরা, যেটা বাস্তব কথা তাই। তো যাই হোক, ওই বন্ধুর উদ্দেশ্যে হয়তো ভিডিওটা সবাই দেখবে, আমি জানি যারা আমার চিনে ভালোভাবে, হয়তো কেউ বাজে মন্তব্য করবো, কেউ অনেক কিছু, তাতে আমার কোনো কিছু আসে যায় না। তো আসলে আমি জানি না আমার কথাগুলো বলা ঠিক হয়েছে নাকি, কিন্তু বাস্তব কথাগুলো এটাই।
কিন্তু প্লিজ দয়া করে কেউ ফিল্ডার দেখে কেউ কেউ পছন্দ করেন না। যদি বাস্তব কখনো মুখোমুখি হন তাহলে পছন্দ করেন। কিন্তু আমার মতো মানে ফিল্টার দেখা যে মানুষের ভালোবাসে, মানুষ মানুষের পছন্দ করে, আসলে এগুলা ঠিক না। কিন্তু টিকটকের ফিল্টার হলো আলাদা আর বাস্তবের চেহারা। তাই আজকে আমি ফিল্টার ছাড়াই হয়তো ভিডিও আপলোড করছি। যাই হোক, এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, কিন্তু প্লিজ কেউ ব্যাড কমেন্ট করেন। যদি আমার হয়তো কথা ভালো না লাগে আমার ব্লক করে দিন, আমার কোনো আফসোস নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।